Jagannath Swami Nayan पथगामी।
সমুদ্রের পাড়েই জগন্নাথের রথ টানা হয়েছিল। প্রতি বছর সাপ্তাহিক বন্ধের দিনে এই রথযাত্রাটা টানা হয় সমুদ্রের পাড়ে, যাতে সকল ভক্তবৃন্দরা রথযাত্রা দর্শন করতে পারে এবং রথযাত্রায় যোগদান করতে পারে। তো চলুন আজকে শেয়ার করব আমরা সমুদ্র পাড়ে কিভাবে রথ টানলাম। জয় জগন্নাথ, নমস্কার সবাইকে, আমার নতুন একটি ব্লগে সবাইকে স্বাগত জানাই। আশা করি আপনারা খুব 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 ভালো আছেন, আমরাও ভালো আছি। এই যে রেডি হয়ে গেলাম জগন্নাথের রথযাত্রা যাওয়ার জন্য। আমি একটা সুন্দর একটা গোপী ড্রেস পরেছি, আমাকে কেমন লাগছে আপনারা অবশ্যই জানাবেন। আজকে আমরা যে রথযাত্রায় যোগদান করতে যাচ্ছি, এই রথযাত্রাটা আটলান্টিক সিটির, I mean Atlantic সিটিতে আটলান্টিক মহাসাগরের সামনে এই রথযাত্রাটা টানা হয়। আমাদের বাসা থেকে প্রায় দেড় ঘন্টার মতো লাগবে। আমরা এদিকে রেডি হয়ে গেলাম। তো এখন যাচ্ছি আদরের জেঠিমণির বাসায়। এখন দেখো ওনারাও রেডি হচ্ছিল, এন্ড then আমরা সবাই একসাথে যাব এখন।
কোথায় যাবে?
মন্দির।
ওকে চলো।
মামা মন্দির।
মন্দির চলো, মন্দির চলো।
আমাদের রথযাত্রা এবার অনেক দর্শন হয়েছে, ভগবানের কৃপায়, জগন্নাথের কৃপায় আমরা অনেকগুলো রথযাত্রা দর্শন করতে পেরেছি। আজকে আরেকটা দর্শন করতে যাচ্ছি। বাইরের ওয়েদারটা কিন্তু বেশ গরম পড়ছিল, তাই দেখো একদম জানলার পাশে বসে হাওয়া খাচ্ছি যাতে একটু ঠান্ডা লাগে। প্রায় দেড় ঘন্টা শেষ করে এখন আমরা পৌঁছে গেলাম আটলান্টিক সিটিতে। তো প্রথমে পার্কিং এর জন্য টিকিট কাটতে হয়, না হলে এখানে পুলিশ এসে আমাদেরকে টিকিট দিয়ে দিবে। তো আমরা প্রায় দশ বারো ডলার দিয়ে একটা টিকিট নিয়েছি পার্কিং এর জন্য। এরপর আমরা রওনা দিয়ে দিলাম। আর এই রথযাত্রাটা অনুষ্ঠিত হবে বিচের পাড়ে। বিচে রথযাত্রা রথ টানার পর এরপর আমরা যাব বিচে, সমুদ্রের পাড়ে একটু এনজয় করতে। প্রতি বছর হয় আমাদের এরকম। তো আমরা যেখানে রথ টানা আমরা ওইখানে যাচ্ছিলাম, কিছুক্ষণ পরে দেখতে পাবেন রথযাত্রা।
আমাদের তো রথ টানা শেষ হয়ে গিয়েছে, এখন আমরা প্রসাদ নেওয়ার জন্য আসলাম। এখানে অনেক বড় লাইন, তো ফাইনালি অনেক বড় লাইন পেরিয়ে এখন আমরা জগন্নাথের প্রসাদ নিতে এলাম। অনেক ভক্তের সমাগম ছিল, এত এত মানুষ, এত এত ভক্তবৃন্দরা ছিল। প্রতি বছর এই রথযাত্রায় আমরা এক্সাইটেড থাকি রথযাত্রায় আসার জন্য। Atlantic City রথযাত্রায় সমুদ্রের পাড়ে টানা হয়, তো সকল ভক্তবৃন্দরা এখানে খাচ্ছিল। আমরা সবাই খেতে খেতে এখানে পারফরমেন্স দেখছিলাম। এখানে অনেক সুন্দর সুন্দর পারফরমেন্স এখানে হয়েছিল। দেখো অনেক দর্শক এখানে বসে আছে অনেক। আর এদিকে দেখো আমার আদরকে, সে দেখো এই যে এটা দিয়ে রথ রথযাত্রায় রথ টেনেছে। সে অনেক এক্সাইটেড ছিল রথযাত্রায় আসার জন্য। সে সবসময় বলে জয় জগন্নাথ। আমরা সবাই এখানে ছবি তুলে নিচ্ছি। এই যে জগন্নাথের সাথে আমার আদর রথযাত্রার সাথে ছবি তুললো, আর এখানে আমরা তুলেছি অনেকক্ষণ ছবি। এদিকে আমার আদরকে একটু করে ছবি তুলে নিলাম, একটু ভিডিও করলাম। এদিকে আদরের জেঠিমা জেঠিমুনিও তুলে নিল। তো রথযাত্রা আজকের এই পর্বটাই শেষ হচ্ছে। তো অনেক আনন্দ করলাম এবার রথযাত্রায়, তিনটা রথযাত্রা দর্শন করলাম জগন্নাথের কৃপায়। ভালোই লেগেছে, আবার খারাপও লাগছে। জগন্নাথের রথযাত্রা আসলে আমরা অনেক খুশি থাকি, অনেকবার অনেক ঘোরাঘুরি হয় রথযাত্রা উপলক্ষে। এরপর আমি ওয়াশরুমে এসে চেঞ্জ করলাম, because অনেক অনেক বেশি গরম পড়ছিল আর আমরা একটু বিচে যাব, তাই আমি চেঞ্জ করে জাস্ট মুখটা ওয়াশ করে ফেলেছি। এত এত গরম লাগছিল বলার বাইরে। যাই হোক, এখন আমরা সবাই যাব হচ্ছে যে বিচের পাড়ে। থেকে যাওয়ার আগে হালকা করে একটু ঠান্ডা পানি খেয়ে নিচ্ছিলাম।
শঙ্করের জামাই আসলে এটা।
তো এই যে আমরা এসে পড়েছি, আমরা একটা দিকে রিলস বানাচ্ছিলাম because অনেক সুন্দর সমুদ্রের পাড়, তার সাথে একটু রিলস বানাতেই হয়। আর এদিকে দেখো আমার আদর বাবাকে এখানে ফুটবল দিয়ে খেলতেছিল, তো লিটারেলি সে পানির সাথে খেলতেছিল, তোমরা দেখতে পারবে।
পানিগুলো চলে যাচ্ছে, পানি চলে যাচ্ছে নাই।
তো আমরা প্রায় এক দেড় ঘন্টার মতো পানিতে ছিলাম অনেকক্ষণ। এখন আমরা সবাই আবার একটু করে ওয়াশ টোয়াশ করে নিয়েছি because অনেকগুলো স্যান্ড ছিল, এবং আদরকে আবার ওয়াশ টোয়াশ করে এদিকে সবাই দেখো আবার আমরা একদম মুখ টুক মুছে নিচ্ছিলাম। এদিকে একটু রিফ্রেশের জন্য একটু একটা আইসক্রিম নিয়ে খাচ্ছিলাম। আর এদিকে জগন্নাথ একদম টায়ার্ড হয়ে গেছে। এখন দেখো জগন্নাথ বলরাম সুভদ্রা এখন ওনারাও রওনা দিয়ে দিয়েছে মন্দিরের উদ্দেশ্যে, তাই সবাইকে একটু দর্শন দিচ্ছিল কেননা উনি মন্দিরের উদ্দেশ্যে রওনা দিবে। কীর্তন দেখতে দেখতে আদর দিকে আইসক্রিম খাচ্ছিল। আমরা অনেক আনন্দ করেছি আজকে জগন্নাথের উদ্দেশ্যে। এদিকে দেখো আমার আদর বাবা বাচ্চাদের সাথে খেলছিল। আজকে ব্লগটা পর্যন্ত। জয় জগন্নাথ।